আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও আপনাদের স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে, কারণ খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করতে যাচ্ছি। ছোট্ট সোনামণিদারকে বলেন কিংবা আপনারা বড়রা যারা আছেন তাদেরকেই বলেন, আমরা হচ্ছে ইংরেজি মাসের বারোটি নাম খুবই সুন্দর মতো গটগট করে বলে দিতে পারি। ইভেন আমরা ইংরেজি মাসেরই প্রত্যেকটা দিন আমরা আমাদের হিসাবে রাখি, গণনাই করি, তাই না? এই দিন অনুযায়ী সব কাজকাম করি। এই জন্য এই মাসগুলো ছোট্ট বাচ্চাদেরও খুব গটগট করে আমরা শিখিয়ে ফেলি। আবার আমরা যারা বড়রা আছি তারাও তো এই মাসটা আমাদের একেবারে ঠোঁটের আগায় থাকে। আবার বলতে গেলে অনেকেই আছে বাংলা মাসটাও বেশ বলতে পারে মোটামুটি, বাচ্চাদেরকে ধরলে মোটামুটি পারে, সবাই পারে না। আবার বড়দেরকেও ধরলে হয়তো মোটামুটি পারে, সবাই পারে না, তবে পারে। কিন্তু ইংরেজি মাসটা সবাই খুব ভালোভাবে পারে, ছোট মানুষ বড় মানুষ। বাংলা মাসটা মোটামুটি হাফ হাফ বলতে পারেন, হাফ মানুষ পারবে, হাফ মানুষ পারবে না এরকম। কিন্তু আরবি মাসটা কেউই পারবে না বলতে গেলে, একেবারে একশো একজন হয়তো পারবে কিনা সন্দেহ। তো দেখেন, যখন আমরা ইংরেজি মাসের আমরা যেই দিনটি আসে প্রথম দিন থার্টি ফার্স্ট নাইট, আমরা খুব দারুণ করে উদযাপন করি, খুবই ধুমধাম করে। সারা রাতে মানে গানের উৎসবে এত মুখর থাকে পরিবেশটা, অন্যরকম থাকে। রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত পিকনিক, আনন্দ, উল্লাস, মানে কি নেই এ রাতে। বাজি, আতশবাজি, মানে চারিদিকে একেবারে রমরম অবস্থা। এবং এই মাসটাও সবাই খুবই সুন্দর মতো মুখস্থ করে রেখেছে। এই মাস অনুযায়ী আমরা চলি, হিসাব নিকাশ সব করি। আবার বলুন পহেলা বৈশাখ, এটিও কিন্তু মানে পহেলা বৈশাখ আসলেই মনে করেন সবাই একেবারে বৈশাখ উদযাপনে মেতে ওঠে, মেলা বসে, তারপর সবাই পান্তা ভাত, ইলিশ মাছ, এই ট্র্যাডিশনালগুলো তো চলতেই থাকে। তো এগুলো মনে করেন ছোট বড় সবাই আমরা পিকনিক, আনন্দ উল্লাস করতেছি। তবে মাস মাসের নামগুলো আমাদের খুব একটা মনে সবাই না পারলেও মোটামুটি কিছু মানুষ পারবে, বাঙালি হিসাবে কিছু মানুষ পারে, কিছু মানুষ পারে না। কিন্তু মুসলিম হিসাবে আপনি অ্যাজ এ মুসলিম, সেই হিসাবে আপনার যেই আরবি মাসের প্রথম মাসটি, সেই মাসের প্রথম দিনটি কবে চলে যায় আপনি মানে কল্পনায়ও বলতে পারবেন না। আর আপনার বাচ্চা, আপনি, আপনারা কেউই বলতে পারবেন না আরবি মাসের বারোটি নাম। বারোটি কেন, প্রথম যে মাসটি যেটি হচ্ছে বলতে গেলে আপনার বৈশাখ উদযাপন করি, তারপর আপনার জানুয়ারিতে উদযাপন করি, কিন্তু কে আছে যে মহরম মাসটা যে আরবি মাসের প্রথম মাস, অনেকেই হয়তো বা জানেনই না। আবার যদি কেউ একজন জানেন, তবুও এই মাসের কোনো গুরুত্ব আপনার কাছে নাই। এটা আসলে ঘৃণিত একটা ব্যাপার, কারণ আপনি একজন মুসলিম, আপনি আরবি মাস জানেন না, আবার আরবি মাসের প্রথম দিনটা কবে চলে যাচ্ছে সেটাও আপনার হিসাবে নাই। এটা অনেক ঘৃণিত, অনেক লজ্জিত একটা ব্যাপার। এই কারণে যে যেখানে আল্লাহ তালার পছন্দের মাস, আল্লাহ কিন্তু ইংরেজি মাসগুলোর কথা বলেনি, আল্লাহ কিন্তু বাংলা মাসগুলোর কথা বলেনি, কিন্তু আল্লাহ আরবি মাসের চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মাস বলেছে। আল্লাহর কাছে অধিক প্রিয় চারটি মাস। আল্লাহ বাংলাতে বলেনি, ইংরেজিতে বলে নাই, কিন্তু আল্লাহ আরবিতে বলেছে। অথচ সে চারটা মাসের সম্মানিত মাস আল্লাহ নিজে বলছে যে এই মাস চারটা আমার কাছে অধিক প্রিয়, অধিক পছন্দের। অথচ আমরা যারা মুসলিম আছি আমাদের জানাই নেই সেই চারটি মাস কি কি, কোন দিক দিয়ে মাসগুলো চলে যাচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে, আমরা বুঝতেই পারছি না। তো চারটি মাস আমি তথ্য দিচ্ছি আপনাদের, এর ভিতরে আপনারা সবাই জেনে নেন। আল্লাহর অধিক পছন্দের চারটি মাস হচ্ছে জিলকদ, জিলহজ, মহরম এবং রজব। তো আমাদের আজকে সন্ধ্যা থেকে মহরম মাস চুপ পড়ে গেছে, অর্থাৎ এটা হচ্ছে আরবি মাসের প্রথম দিন। আরবি মাসের যেই আমরা আমরা বৈশাখ পালন করি না, ওরকমভাবে আমাদের এই দিনটাকে মানে গুরুত্ব দেওয়া উচিত। তো এই দিনে আপনি কি করতে পারেন, এই দিনে এই দিনে আপনি দিনটা না, পুরো মাসটাই সম্মানিত। সো আমাদের আমাদের মুসলিমদের জন্য বিশেষ একটা দিন বলে কোনো দিন থাকে না, এটা হচ্ছে ইহুদি কালচারের জন্য। আমরা একটা দিনকে উদযাপন করব না। আমাদের প্রতিটা দিন সকাল হওয়া মানেই প্রতিটা দিনই আমাদের জন্য নতুন, প্রতিটা দিনই আমাদের জন্য গুরুত্ব, প্রতিটা দিনকে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। এর ভেতরেও আল্লাহ তাআলা যেহেতু চারটে মাসের কথা উল্লেখ করেছে, তাই এই চারটি মাস আসলেই চারটি মাসটাকে আমাদের সম্মান করা উচিত। এই সম্মানের কারণে আমাদের এই মাসটার দিকে বেশি বেশি গুরুত্ব দেওয়া উচিত। আর তারপরে মহরম মাস তো একেবারে প্রথম মাস আরবি মাসের, তো এই মাসের বিশেষ গুরুত্ব আছে, কারণ আশুরা আছে এই মাসে। এই মাসে আরও অনেক ঘটনা আছে যে কারণে এই মাসটির আমাদের গুরুত্ব বেশি দিতে হবে। এই মাসে আপনি বেশি বেশি রোজা রাখবেন, বেশি বেশি সৎ আমল করবেন, বেশি বেশি নফল নামাজ পড়বেন, বেশি বেশি দান খয়রাত করবেন। এই মাসের ইবাদত আল্লাহর অধিক পছন্দের, বিশেষ করে রোজা। আল্লাহ এই মাসের রমজান, এই মাসের মানে রমজান মাসের পর এই মাসটার রোজাগুলোকে আল্লাহ অধিক পছন্দ করে। তাই আপনারা এই মহরম মাস আজকে পড়ে গিয়েছে, আপনারা কি করবেন, আজকে থেকে চিন্তা ভাবনা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখতে হবে। আর বাচ্চাদেরকে অ্যাটলিস্ট আপনারা নিজেরাও মুখস্থ করুন এবং বাচ্চাদেরকে মুসলিম হিসাবে ওদের এই রমজান সরি এদের এই হচ্ছে আরবি মাসের বারোটি মাসের নাম একটু কষ্ট করে সবাই মুখস্থ করিয়ে দিবেন। বাচ্চাদের যখন ইংরেজি মুখস্থ করাইতে পারছেন, বাংলা মুখস্থ করাইতে পারছেন, তখন মুসলিম হিসাবে আপনি কেন আরবি মুখস্থ করাচ্ছেন না? এটা আপনার বোকামি, আপনার ভুল, ঠিক আছে?
তো আজকে বাচ্চাদের মাসগুলো মুখস্থ করে দেবেন। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।